একটি খাট একেবারে গাছ পড়ে চেপটে গেছে। মানে আমি দেখাতে পাচ্ছি এটা বীভৎস একটি দৃশ্য ঘর বাড়ি। ঝড়ে দেখেন একটি গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ। সবাই প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন কিভাবে মুচড়ে ফেলছে গাছগুলো, এত পাওয়ার, আসলে কি শক্তি, এত এত বড় বড় গাছ একেবারে উড়কিয়ে ফেলাই দিচ্ছে। ঝড়ে একটি গাছের চিত্র দেখতে পাচ্ছি। গতকালকে ঝড়ে দেখেন টিন টুন একেবারে বরকিয়ে ফেলে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি ঘর একটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করছে তারা, সবগুলো ঘর একেবারে। একটি প্রাথমিক বিদ্যালয়ের উপর এই গাছটি পড়েছে, ভয়াবহ অবস্থা। একেবারে সব শেষ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। হ্যাঁ। সার হইছে, সার। হ্যাঁ, পড়তেছে জোরে। দেখা যায় দিন একটু। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেছে।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। পড়ে গেছে।
অত কইনা যে তার কামাই খাই লাগতো না।
ফাড়াই দেন ইতালি সৌরভ রে।
খাইতাছি আর না। কি পরিমাণ যেন খরচ নষ্ট হয়, খবর কর।
না, কইতাছে ভাবি, আপনার কামাই আর খাই লাগতো না হন। অনুভূতের কামাই খাইতাম। আমি এটাই কইতাছি যে ও আর কই না যখন দেরি আছে, কোনো খাইতাছি।
তোর কামাই।
আলা চিন্তা রোদ দেখুন, ওহন 2 দিন গেছে না, ওহনই খাইতো না।
10 মিনিটে দোকানে।
এটা কত হয়েছে গাছ? এটা?